Hello viewers, welcome to my another vlog. আজকে চলে যাচ্ছি হচ্ছে গিয়ে অনেক দিন পর সব ইউনিভার্সিটির ফ্রেন্ডরা একত্রে হব। তো আমরা সবাই মিট আপের একটি আয়োজন করি, যদিও ডেটটা আগে থেকেই ফিক্সড করা হয়ে থাকে। আমার সব ফ্রেন্ডরা আমাকে আগে থেকেই বলে যে 20 তারিখে আসতেই হবে। তো আমি সেইভাবে টাইম গুছিয়ে নিই যাতে আমি ঢাকা থেকে এর আগে চলে যেতে পারি। তো যখন শিল্পকলায় চলে যাই, গিয়ে দেখি সকল সাজুগুজুর কাজ চলতেছে, এদিক দিয়ে ফ্রেন্ডরাও এক এক করে সবাই চলে আসতেছে। তো যারা একে একে আসতেছে তাদের welcome জানানো হবে, সাথে থাকবে একটি করে গোলাপ, একটি চকলেট ও একটি চাবির রিং। আর চাবির রিংটা খুবই সুন্দর হয়েছে। মুন্সিগঞ্জ ১১/১৩ বেচ। আর আমাদের মিট আপের আয়োজনে ১১/১৩ বেচে যারা ছিল তারাই আমরা সকলে অংশগ্রহণ করেছি। অনেক ফ্রেন্ডরাই আসতে পারিনি, যদিও ওদের যার যার ব্যস্ততার কারণে। তো এক একজন বন্ধু বান্ধবীরা এক এক দায়িত্ব পালন করছিল। আমি এদিক দিয়ে চকলেটের দায়িত্বে ছিলাম। তো আমার পর্বটাও সেরে নিলাম, বান্ধবীর কাছ থেকে ফুলের শুভেচ্ছা নিলাম, তারপর হচ্ছে আমার টোকেন এবং চাবির রিং ও চকলেট বুঝে নিলাম। আর টোকেনটা হচ্ছে ইম্পর্টেন্ট, কারণ এই টোকেনের মাধ্যমে দুপুরের খাবার বুঝে নিতে হবে। আর ঝালমুড়ি থাকবে, আরও আছে চায়ের ব্যবস্থা। তো সকল পর্ব শেষ করার পর আমরা চলে যাই মেন অনুষ্ঠানে।
প্রথমে কোরআন থেকে তেলাওয়াত, কোরআন থেকে তেলাওয়াত করবে আমাদের বন্ধু মেহেদী।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد.
সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনা।
লাইট রে ভাই, কিচ্ছু হইতেছে না। না না না, এবার পাঁচটা আমাকে দাও।
5, 6,
এই ছয় কেন? পাঁচটা, পাঁচটা।
9।
প্রোগ্রামের মাঝখান দিয়ে বন্ধুরা টিকিট বিক্রি করছিল, র্যাফেল ড্র, মানে মূল অনুষ্ঠানের শেষের দিকে লটারি হবে। আর এদিক দিয়ে গেম চলতেছিল। সকল উপজেলার হচ্ছে গিয়ে অ্যাডমিন যারা ছিল, মানে যারা আমাদের এই গ্রুপটাকে সতেজ রেখেছে, বাঁচিয়ে রেখেছে, বাঁচার মেইন কারিগর বলা চলে। তো ওদের নিয়ে একটি খেলা চলতেছিল, একজন এরকম যা করবে হুবহু সেটাই কপি করে দেখাতে হবে। তো কারোটাই হচ্ছিল না, এক একজন নিজের অঙ্গিভঙ্গি এক এক রকম করে করছিল। তো এটা দেখে আমরা সবাই অনেক বেশি আনন্দ করতেছিলাম। আসলে আমাদের এই মিট আপে আমরা যে বড় হয়ে গেছি, আমরা যখন সবাই ম্যাচিওর্ড হয়ে গেছি, সেই দিকটা ভুলেই গিয়েছিলাম। যে যার যার মতো করে অনেক আনন্দ করতেছিলাম, অনেক এনজয় করতেছিলাম। আমাদের সেই ছোটবেলার শৈশবগুলো সব কিছু যেন তুলে ধরতেছিলাম। তো মাঝখানে ব্রেক টাইমে আমি তানিশা চলে যাই একটু হাঁটাহাঁটি ঘোরার জন্য। তারপর লাঞ্চ ব্রেক দেয়। তো লাঞ্চ ব্রেকের সময় হচ্ছে গিয়ে আমরা আমাদের লাঞ্চ সেরে ফেলি সবাই। আর এই বিরতি টাইমটাতে যারা নামাজ পড়ার ছিল, মানে ওই দিন ফ্রাইডে ছিল, যার কারণে বন্ধুরা মিলে নামাজে চলে যায়। আর আমাদের লাঞ্চে ছিল হচ্ছে গিয়ে কাচ্চি, এছাড়াও একটা কোক ও একটা পানির বোতল। এনজয় করার পাশাপাশি মাঝখান দিয়ে বন্ধুদেরকে গিফটের যে প্রোগ্রামগুলো ছিল তো সেই শিডিউলগুলো সেরে নেওয়া হলো। তারপর হচ্ছে গিয়ে টোকেন দিয়ে এক একজন করে ঝালমুড়ি এনে খাচ্ছিলাম। মানে আমাদের টোকেনগুলো দিয়ে দিয়ে পরে হচ্ছে পর্যায়ক্রমে খাবারগুলো আনতে হবে। কিছুক্ষণ পর যখন ঘুম ঘুম পাচ্ছিল চলে যাই চায়ের জন্য।
চায়ের জন্য এখানে আসছি সিরিয়াল।
আগে থেকেই এই টি স্টলটা বুক করে রেখেছিল সবাই, ওখানে চায়ের জন্য চলে যায়।
536।
নাই।
536, 5 3।
তো যখন ইন্টারে ছিলাম বড়গঙ্গা কলেজে, শাহানাজ আমরা আমাদের মানে পড়াশোনার সম্পূর্ণ লাইফটা একসাথেই কেটেছে। রেড কিচেন করার ক্ষেত্রে হলো বা মানুষদের কম্বল বিতরণ করা, ত্রাণ সামগ্রী বিতরণ করা, সবকিছু একসাথে ছিল। এই যে লাইফটা মুহূর্তটা আমরা কাটিয়েছি, আমি অনেক মিস করি। এই সময়টাকে অনেক বেশি মিস করি, যদিও আসতে পারি না। সবাইকে অনেক র্যাফেল ড্র প্রোগ্রামে ষষ্ঠ স্থান অধিকার করেছি, সেই গিফট নিয়ে যাচ্ছি, খুবই আনন্দ হচ্ছে। যাওয়ার পথেই শিল্পকলার বাহিরের অংশেতে একটি বইমেলার আয়োজন করা হয়েছে, সেখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করি, বিভিন্ন ধরনের বই দেখি। তো আমাদের এই প্রোগ্রামটা মানে মিট আপটা আসলে খুব সুন্দর এবং চমৎকারভাবে উপস্থাপনা করা হয়েছে। ইনশাল্লাহ নেক্সট টাইম আমাদের সকল ফ্রেন্ডদের সাথে আবার দেখা হবে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।